আয়নাল, কিরে তুই নাকি হাসপাতালে ডাক্তারের কাছে গেছিলি?
হ্যাঁ,
ডাক্তার কি কইল?
ডাক্তার তো মেলা কথা কইলো, কইলো সবসময় হাসি খুশি রাখতে হইব, সুষম খাবার খাওয়াইতে হইব, বেশি করে পানি খাওয়াইতে হইব, বাড়ির সব লোকজন যেন তার কাজে সাহায্য করে, তারপর প্রচুর বিশ্রাম নিতে কইছে, মানে ভারী কাজ করা যাবে না।
ও আর আম্মা ওই হাসপাতালে ডেলিভারি করতে কইছে।
ভালো কথাই তো কইছে। তাইলে আজকে থেকে ছোট বউর কাম করা বন্ধ।
না না, একবারে কাম কাজ না করলে চলবো, হাঁটা চলা তো করতে হইব, তারপর ছোট ছোট কামে সাহায্য করলে মনটা ভালো থাকবো।
এটাও ঠিক আছে। আচ্ছা বোমা, এই কামের বেটির কি হইল?
ও আম্মা, ও আমার বাপের বাড়িতে খোঁজ নিছিলাম, ওইখানে কোনো গরিব মানুষ নাই, আর যারা আছে তারা গার্মেন্টসে কাম করে, চাকরি করে, কেউ ব্যবসা করে। আমি অলরেডি খবর নিছি আম্মা।
তাহলে তো কামের বেটির সমস্যাটা বেশি হয়ে গেল। আনাল, তুই একটু আমার ঘরে আয়।
যাও, আমি আসছি।
জয়নাল, সাথী তোর একমাত্র মাইয়া, আমাগো বংশের অলংকার, আমাগো ইজ্জত। সে যদি তোরে ভয় পায় তাহলে তো তগো কাছে মনের কোনো কথা খুললা কইতেই পারবো না। সারা দিন কাম নিয়া পইরা থাকলে কি চলবো? কাম করস কাগো লেগা, পোলাপাইন লেগা না? তাহলে সেই পোলাপাইন একটু সময় দিতে হইব না? তাগো লগে একটু কথা কইতে হইব না? পোলাপাইনকে একটু সময় দিবি, তাগো লগে গল্প গুজব করবি, তাগো খোঁজ খবর নিবি, প্রয়োজন অপ্রয়োজন নিজের থেকে একটু জাইনা নিবি।
ঠিকই কইছো মা, আসলে ওর লগে এরকম ব্যবহার করাটা উচিত হয় নাই।
তাইলে কালকা সাথীর লেগা ভালো একটা কিছু কিনা নিয়ে আসবি, তাতে করে সাথী খুশি হইব, ভাল লাগবো।
জি মা।
শোন, সাথী কিন্তু এখন বাড়ন্ত বয়সে পড়ে গেছে। এই বয়সে পোলাপাইনগো ভুল পথে যাওয়ার ভয় থাকে।
বাপ হয়ে দূরে বসে থাকলে কি চলবো? পোলাপাইনের কাছে যাওয়ার লাগবো না? পোলাপাইনের কাছে যাবি, তাগো লগে গল্প গুজব করবি, কলেজে কি পড়াশোনা করে সেই গল্প করবি। আরে বাপ যদি মেয়ের বন্ধু হয় তাহলে কি সেই মেয়ের আর কোনো ভয় থাকে?
মা, একটা কথা বলতে চাইছিলাম।
কি আমি এত কথা কেমনে জানলাম? তাই তো
হ্যাঁ, মানে ওই
সংসারটা বড় কঠিন জায়গা রে বাপ। তোর বাপ যতদিন বাইচা ছিল ততদিন কোনো চিন্তাই ছিল না। তোর বাপ মইরা যাওয়ার পরের থেকে খালি একটা কথাই ভাবছি যে এই সময় যদি তোর বাপ থাকতো তাহলে কি কইতো, এই ঘটনাটা যদি তার সামনে ঘটতো তাহলে সে কি করতো। এই সব ভাবতে ভাবতে মনের ভিতরে একটা শক্তি তৈরি হয়ে গেছে। আয়নাল, তোর কিন্তু এখন অনেক বড় দায়িত্ব।
আমার কি দায়িত্ব?
নয়া বাপ হইতে যাইতাছস, বৌমার দিকে খেয়াল করবি, ভালো কইরা যত্ন নিবি। একজন স্ত্রীর কাছে তার স্বামী হইল সবচেয়ে বড় ভরসা। আর তখন দুই ভাইরে আমার একটা আদেশ, জীবনে কোনো দিন ঝগড়াঝাটি কইরা দুইজনে আলাদা হওয়ার চিন্তা করবি না। সবসময় মনে রাখবি, দশের লাঠি একের বোঝা।
জি মা, তুমি এই ব্যাপারে নিশ্চিন্তে থাকো।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কেডা? কারে চান?
আমি কাজের বেটি রহিমা।
কাজের বেটি? ওই দেখা যাও, কাজের বেটি আইছে।
ওয়াল্লাহ,
ও আমার আল্লাহ,
আপনার নাম কি গো?
আমারে আপনি কয়ে কর দরকার নাই, পোশাক কখনো মানুষের পরিচয় বহন করে না, এটা আমার স্টাইল। আর ওই যে একবার বলছি আমার নাম কি, আমার নাম রহিমা।
আপনারে কে পাঠাইছে?
আমারে পাঠাইছে এক সাধু বাবা। সে আমার বাড়িতে যেয়ে কইল, তুই ঘরে বসে কি করস, তুই পশ্চিম দিশায় যা, সেখানে তোর খুব দরকার।
আমি বাবারে জিগাইলাম সেখানে যে আমার কাম কি? বাবাই কইল সংসারের কাম করবি, সেখানে কিছু মানুষের মঙ্গল হইব, আর তাতেই তোর মঙ্গল নিহিত। আমি বাবারে জিগাইলাম, বাবা আমি ওখানে যাই কি মানুষের বাড়িতে কাম করমু? বাবাই কইল কোনো কামরেই ছোট করে দেখিস না বালিকে, যেই কামে মানুষের উপকার হয় সে কামের চাইতে উত্তম কিছু হয় না রে মূর্খ। আমি কিন্তু শিক্ষিত, সামান্য সমস্যার কারণে ম্যাট্রিক পরীক্ষা দিবার পারি নাই। ভাবতেছি আপনাকে বাড়ির কাজের ফাঁকে ফাঁকে নিজের পড়াশোনাটা চালাই যাবো, তাই আমি চলে আসছি। এখন আমারে কোন আমার ঘর কোনটা? আমার নাম রহিমা, আমারে সেমরি কয়ে ডাকবেন না। আমার নাম নিয়া শাবানা ম্যাডাম সিনেমা বানায়া হিট হইছে, সেই সিনেমার নাম আছিল কাজের বেটি রহিমা। আমি হইলাম বাস্তবে রহিমা। নামটার প্রতি সম্মান দেখানোর লেগেই আমি মনে করেন আপনাকে বাড়িতে কাম করতে আইছি। আচ্ছা আপনারা আমি কি করে ডাকবো?
তুই ওনারে দাদি আম্মা করে ডাকবি, আর হে বড় চাচি, আমি ছোট চাচি।
শোনেন, আমি তো আপনাকে আগেই কইছি আমি হইলাম শিক্ষিত, সামান্য সমস্যার কারণে ম্যাট্রিক পরীক্ষা দিবার পারি নাই। এইখানে রোজগার করে যে টাকা পামু সে টাকা দিয়ে আমি ম্যাট্রিক পরীক্ষা দিমু। তাই আমারে পড়ার জন্য সময় দিতে হইব, পড়ার সময় কেউ ডিস্টার্ব করবেন না, টেলিভিশন দেখারও সময় দিতে হইব। দুনিয়াটা কই যাইতেছে সেটা আমার জানার দরকার আছে। আমি আপনাকে বাড়িতে 24 ঘন্টায় থাকুম, কিন্তু কাম করুম 8 ঘন্টা। এটা হলো শ্রম আইন। আপনারা ভালোবাসে যদি আমার তুই কেউ ডাকেন আমার কোনো আপত্তি নাই, আমারে তুমি কেউ ডাকতে পারেন।
আর কিছু?
না, আর কিছু না। আমার জন্য দোয়া করবেন, আমি যেই কামে আসছি সেই কাম যেন সফলভাবে করতে পারি। ঘর কোন দিকে, কোন দিকে যামু?
আয় রহিমা আয়।
আপনার তো সাহস কম না, নিজে তো বাবার কাছে মাইর খাইছেনই, আমাকে কতটা বিপদে ফেলছেন আপনি জানেন?
আপনার বাবাই তো আমার সাহস বাড়াই দিছে, ওনার হাতে থাপ্পড় আমি আশীর্বাদ হিসেবে নিছি।
আপনি তাড়াতাড়ি এখান থেকে যান, তা না হলে
আপনিও থাপ্পড় মারবেন? মারেন।
আমার সাথে কিন্তু মরিচের গুঁড়ো আছে।
ও আল্লাহ, মরিচের গুঁড়া মারবেন? চোখে মারবেন? এই নেন, মারেন।
আপনি তো খুব বেহায়া দেখতেছি।
দেখেন, আমি আজকে আপনাকে একটা সত্যি কথা বলার জন্য আসছি। আমাকে আসলে আপনার সর্বনাশ করানোর জন্য পাঠানো হয়েছিল।
সর্বনাশ?
জি, আমার সাথে আপনার কলঙ্ক রটন আর কি। কিন্তু দেখেন, কালকে যখন আপনার আব্বার হাতে থাপ্পড় খাইছি তখন কেন জানি আমার মনে হয়েছে যে আমি আপনাকে সত্যি সত্যি পছন্দ করে ফেলছি। মানে মনে হচ্ছে যে আপনার প্রেমে পড়ে গেছি।
আপনারে আমার সর্বনাশ করতে কে পাঠাইছে?
তার নাম আমি এখন বলতে পারবো না, সময় হলে বলবো। তবে আপনাকে একটা কথা বলতে পারি এখন আমি, আপনার সর্বনাশ কেউ করতে পারবে না। আপনার সকল নিরাপত্তার দায়িত্ব এখন থেকে, এই মুহূর্ত থেকে আমার। ভালো থাকবেন।
কে আমার সর্বনাশ করতে পারে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
জয়নাল ভাই, ও জয়নাল ভাই, এদিকে শোনো না একটু।
হ্যাঁ, কি হয়েছে আবার?
জয়নাল ভাই, কথাটা সরাসরি তোমার কয়ে যাই। ওই বাজার থেকে ফিরলাম, একটা কথা কানে আসলো, চিন্তা করলাম তোমার কথাটা সরাসরি কই।
কি কথা?
ওই আইনাল নাকি তার দোকান বিক্রি করে দিতেছে।
তোমারে কে কইল?
না মানে আমি ওই বাজারে ওই দুই একজনে আলাপ আলোচনা করতেছিল তো, তাই মধ্যে দিয়ে যাইতেছিলাম, হঠাৎ করে কথাটা কানে এসে পড়লো, তাই তোমারে জিগাইলাম আর কি, যে কি এমন দরকার হইলো যে আইনালের দোকানটা বিক্রি করতে হইতেছে।
আইনাল এই কাম করবারই পারে না। আমারে না জিগাইয়া, মার অনুমতি না নিয়া আইনাল দোকান বিক্রির কথা কল্পনাও করতে পারবো না। বুয়া কথা।
আমারও তাই মনে হইতেছে। দেখ শুনা শান্তি পাইলাম, এই বয়সে এসে দোকান বিক্রি করলে মানুষে কি কইতো কও। আচ্ছা আমি আসছি তাহলে জয়নাল ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
কিরে বলো, কেমন আছিস?
আছি, আমি ভালো আছি ভাই, গুড পজিশন। তা শুনলাম ভাবি সাহেবের নাকি সুখবর আইতেছে,
হ্যাঁ ঠিকই শুনছিস।
তো মিষ্টি খাবেন না? ইন the মিষ্টি, ইন the খাওয়া।
তোর এই ভুলভাল ইংলিশ আর বন্ধ হইল না? না
আনাদার কথা ভাই, আপনি শিক্ষিত মানুষ, আপনি কিন্তু আমার ভুল বোঝেন না। নো ভুল।
আগে তো কথাটা কইবি।
আমি শুনছি ব্রো, এই সময় হাসি খুশি থাকুন লাগে, ভালো ভালো কথা শুনতে হয়, ভালো ভালো খাইতে হয়, নামাজ কালাম পড়তে হয়, ঝগড়াঝাটি করতে হয় না, নো ঝগড়া নো ঝাঁটি।
হ্যাঁ ঠিকই শুনছিস।
তাই কই কি ভাই, ভাবির লাইগা একটু ভালো ভালো ফল ফ্রুট কিনা নিয়া গোপনে খাওয়াইতে হবো।
গোপনে খাওয়াবো কেন?
আপনাকে যত বড় সংসার, ইন the big সংসার, শেষে দেখা দেব কি যে ভাবির কপালে একটা ফল ফ্রুটও জোটে নাই।
আচ্ছা আর কিছু কবি?
ভাই একটা প্রবলেমের কথা আছে।
কি প্রবলেম?
আপনার বড় ভাইয়ের ঘরে তো মায়া, ভাবি সাহেব যদি বড় ভাইয়ের বউয়ের লগে বেশি মেলামেশা করে, দেখা যাইব কি তারও পেটে কন্যা সন্তান চলে আসছে। In the problem of the সমস্যা।
এইসব কথা তোরা কে বলছে?
আরে ভাবির সাথে মিশা, আমার বউর যদি প্রথম কন্যা সন্তান হয় তাহলে তো আরো ভালো। আরে প্রথম সন্তান কন্যা হওয়াটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, এটা আমার ধারণা। এসব আজে বাজে চিন্তা মাথা থেকে সরা।
না ভাই, আসলে হয়েছে কি, কথাটা মনের মধ্যে আসছে তো এই জন্য বইলে ফেলাইলাম। আমি শুনছি কথা পেটের মধ্যে রাখলে গ্যাস হয়, in the pet of the gas.
এটাও ঠিক না, পেটের কথা পেটেই রাখতে হয়। উপযুক্ত স্থান, উপযুক্ত সময়, উপযুক্ত মানুষ ছাড়া এই কথা বলা উচিত না।
তাইলে তোমার একটা কথা জিগাই, তুমি নাকি দোকান বেচে দিতেছো?
এই মিশা কথাটা কে রটাইতেছে সেটা বাইর করতে কিন্তু আমার বেশি সময় লাগবে না বলু।
কিন্তু তোমার বড় ভাইয়ের মাইয়া যে রাস্তাঘাটে ফষ্টি নষ্টি করতেছে, এটা তো ডে লাইটের লাহান একদম ফকফকা।
এই একদম মুখ সামলায় কথা কবি, তাহলে একদম টাইম না জিব্বা ছাড়া বলাম।
কয়জনের জিব্বা ছিড়বা, কয়জনেরটা? হ্যাঁ আচ্ছা যাও, তোমার বড় ভাইয়ের মায়ের কথা বাদ দিলাম। সারাদিন তো দোকানদারি করো, জমি জমার খোঁজ খবর কিছু রাখো? তা তো রাখো না। ভালো করে খোঁজ নিয়ে দেখো, তোমাকে জমি তোমার বড় ভাই কার নামে লিখে দিতেছে।
শিউলি নাও, এই ফলগুলো রাখো,
ফল আনছো?
তুমি খাইবা। আর শোনো, এই ফল টল সব লুকায় রাখবা কিন্তু।
তোমার মাথা ঠিক আছে তো? হ্যাঁ, এই বাড়িতে কেউ কারোর জন্য কি আলাদা করে কোনো জিনিস নিয়ে আসে? যা নিয়ে আসে সব আম্মারে দেয়, আম্মা পরে সবাইরে ভাগ করে দেয়।
তুমি কারে কি কইতেছো?
তাহলে তুমি এইসব ঘরে আনলা কেন? আম্মা শুনলে কি মনে করবো কদেহি?
আরে এইবারে সব লোকজন তো তোমার মতো প্রেগনেন্ট হয় নাই।
কি আবল তাবল কইতেছো?
আরে বাবা, তোমার এখন ঘন ঘন খিদা পাইবো, ভালো মন্দ খাইতে হইব। তুমি তো সবসময় আম্মার কাছে খাবার চাইতে পারবা না, সেটা আমি জানি। তোমার পেটে আমাদের সন্তান, তার পুষ্টিকর খাবার দরকার।
তারপরও কেউ জানলে তো সোজা আমারে দোষ দিব।
আরে দূর, ঘরে দরজা লাগে খাবা, আর ভাবির সাথে কম মিশবা
কেন?
না। মানে তুমি তেমন মিশার সময় পাবা না, মানে বের হবে কম না। তাছাড়া রান্নাঘরে তো তোমার এখন যাওয়া হইব না, কামে বেটি পাওয়া গেছে না।
কামের বেটির যে ভাব।
কি করছে?
আরে বেতন চাই ৮,০০০ টাকা।
কত কত কইলা?
আমরা তো রাজি হই নাই।
তাহলে তারা রাখছো কেন?
শিউলি কইল, ভাবি 2-4 দিন হ্যার কাম দেখি, যদি ভালো লাগে তাহলে আলাপ আলোচনার মাধ্যমে একটা কিছু ঠিক করবো।
দুইটা কথা কই, দুই কান খুইলা শুইনা রাখো। নাম্বার ১, আমি কাজের বেটি রাখার পক্ষে কোনোদিনও না, আমার মায়ও রাজি হইব না। নাম্বার ২, কামের বেটির হাতের রান্না যদি খারাপ হইছে, উল্টা সে বেতন দিলেও আমি কাজের বেটি রাখতে পারুম না।
আচ্ছা ঠিক আছে।
আর একটা কথা, যদিও আমি বিশ্বাস করি নাই, তারপরেও মনের ভিতরে কেমন জানি খসখস করতেছে।
কেন, কি হয়েছে?
আচ্ছা, আইনাল নাকি দোকানটা বেচা দিব?
এটা তোমার কে কইলো?
কে কইলো সেটা কোনো বিষয় না, কথাটা আমার কানে আইলো।
আর তুমি অমনি বিশ্বাস করে ফেলাইলা না? তোমার মনে নাই আমাদের বিয়ার পরের দিন আয়নাল এসে কি করলো? আয়নাল এসে আমারে বলল, ভাবি আমি কিন্তু ভাইজানের মতন খ্যাত খামারি করতে পারবো না, আমারে দোকান কইরা দিতে বলো। তারপরে তা আমি অনুরোধ কইরা শ্বশুর আব্বারে দিয়ে তার দোকান করায় দিলাম। আব্বা তারে দোকান কইরা দিল, পুঁজি দিল। দোকানে ছাড়া সে এখন কিচ্ছুই বোঝে না। তোমার এটাও মনে নাই বিয়ার দিন রাত্রে সে যে দোকানের হিসাবপত্র নিয়ে বসছিল, আর সেই ছেলে দোকান বেচে দিব, এটা তুমি কি কও?
আরে কইলাম তো, কথাটা আমিও বিশ্বাস করি নাই।
এইটা কারো ষড়যন্ত্র হইতে পারে। তুমি এসব একদম কানে নিও না, বিশ্বাস কইরো না।
কি রে, বসে বসে ধ্যান করতেছিস কেন? হ্যাঁ, রান্না বান্না কখন করবি?
চাচি কোথায় কোন জিনিস আছে আমি তো জানি না, আপনারা তো কেউ আমার দেখায় দেন নাই।
তো বইসা না থাইকা আমাদের কারোর জিগালেই তো পারতি।
চাচি যে কি কন না, আপনারা কে কখন খান কে কখন উঠেন, কার ডাকতে যায় কার ঘুম ভেঙে যাইব, পরে সব দোষ পড়বো আমার।
এবারে সবাই এক লগে ঘুম থেকে ওঠে।
এক লগে উঠে এক লগে খায়।
চাচি এখন আমার এখন কোথায় কোন জিনিসটা আছে। আর একটা কথা চাচি, এই সংসারে কে কত টাকা দেয় সেটা আমার জানান লাগবো।
মানে?
মানে হইল এই সংসারে যে যত বেশি ঢালবো আদর যত্ন সেরকমই পাইবো। মনে করেন এই সংসারে যে বেশি টাকা দিব তারে মাছের মাথাটা মুরগির রান্ডা তারে দিব।
ও ছোট, এই মাইয়া তো কাল লাগিনি রে, আমাদের মধ্যে ঝগড়া লাগানোর জন্য পায়তারা করতেছে। সর্বনাশ!
এই সেমরি, এসব তুই কি কইতাছস? হ্যাঁ
চাচি আমার নাম রহিমা।
এক চটকান দিয়া তো রহিমাগিরি ছুটাইয়া দিমু।
মিস রহিমা, আপনাকে এইসব ভেদভাব কে করতে বলছে? হ্যাঁ,
না মানে আমি ভাবলাম ভেদভাব করলে আপনারা মনে হয় খুশি হইবেন, আপনারা যেমনে কইবেন আমি তেমনি চলবো। সরি ছোট চাচি, সরি বড় চাচি।
এখন বসে বসে কাম করেন, বসেন।
দাদি আম্মা, আপনারা তো খাওয়া দাওয়া করছেন, রান্না কেমন হয়েছে কন? যদি রান্না ভালো হয়ে থাকে তাহলে আমার বেতন ফাইনাল করেন, আর যদি রান্না ভালো না হয়ে থাকে আমার বিদায় দেন।
এই বাড়িতে কামের বেটি রাখানোর কোনো নিয়মই নাই, তারপর আবার বেতন। বিনা বেতনে কাম করলে করবি, না করলে খায় দেয় জাগা। এই তোমরা এটা কও নাই আমি বেতন টেতন দিবার পারব না?
কেন বড় চাচা, আপনি যে ফসল বিক্রি করেন টাকা পান না? ছোট চাচা দোকানদারি করে লাভ করে না? আপনি যখন কামলাগো কামের লিগে নেন তাকে মজুরি দেন না? আমি তো একটা শিক্ষিত মাইয়া, আমি কেন বিনা বেতনে কাম করুম? সামান্য সমস্যার কারণে আমি ম্যাট্রিক পরীক্ষা দিতে পারি নাই, তাই বলে আপনারা আমার বেতন দিবেন না? দাদি আম্মা, এটা কেমন বিচার হইল কন তো?
রান্না তো মনে হয় ভালোই হয়েছে না রে, ওটা রাখা যায়। কি করছ তোরা?
সর্বনাশ, মা তুমি কামের বেটি রাখবা?
কিন্তু আম্মা, ও তো মেলা টাকা বেতন চায়।
কত?
৮,০০০ টাকা দাদি আম্মা। আপনাকে বাড়ির সদস্য সংখ্যা হলো ৬ জন, ১,৫০০ করেও যদি আপনারা দেন তাহলে হয় ৯,০০০ টাকা। আমি আপনাকে ১,০০০ টাকা ডিসকাউন্ট দিলাম, ১,০০০ টাকা দেওয়ার লাগবো না। বড় চাচার পরিবারের সদস্য দিতেছে ৩ জন, তাই বড় চাচা আপনি দিবেন ৪,০০০ টাকা, ছোট চাচা দেব ৩,০০০ টাকা, আর দাদি আম্মা আপনি দেবেন ১,০০০ টাকা। এখন আপনি বিচার করেন।
এই সেমরি, তুই এগুলো কি করস? কে কয় টাকা দিব না দিব সেই হিসাব কি তুই করবি? তুই কি জানোস এই বাড়িতে এই সংসারে মা এক হাতে সব খরচ করে, আর আমরা যারা যারা ইনকাম করি সব মায়ের হাতে এনে তুলে দিই।
তাহলে তো খুব ভালোই হইল।
না ভালো হয় নাই, অত টাকা তোমার দেওয়ান যাবে না। আমি একটু চিন্তা ভাবনা করে দেখি, তারপর জানাইতাছি। যাও।
আচ্ছা।